আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার চব্বিশ। উক্ত নির্বাচনে আপনাদের সুপরিচিত আধুনিক, উন্নয়নশীল, দুর্নীতিমুক্ত উপজেলা গড়ার অঙ্গীকার নিয়ে নির্বাচনে অংশ নিয়েছেন আপনাদের অত্যন্ত আপনজন, সৎ, নির্ভীক, সদালাপী, নিষ্ঠাবান এবং অন্যায়, অপরাধ ও দুর্নীতির বিরুদ্ধে লড়াকু সৈনিক, গরিব, দুঃখী, অসহায় ও মেহনতি মানুষের সুখ দুঃখের সাথী, বাংলাদেশ সুপ্রিম পার্টি হতে মনোনীত প্রার্থী জননেতা আলহাজ কাজী মহসিন চৌধুরী মহসিন ভাইকে এবারের নির্বাচনে একতারা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় হাটহাজারী উপজেলাবাসী এবং সিটি কর্পোরেশনের অংশবিশেষ এবং অন্যান্য ধর্মাবলম্বীদেরকে আমি জানাই আদাব, নমস্কার। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আসন্ন দ্বাদশ সংসদ নির্বাচনে বাংলাদেশ সুপ্রিম পার্টি থেকে আমি একতারা প্রতীক নিয়ে নির্বাচন করছি। এই হাটহাজারীতে মোট পৌনে চার লাখ ভোটার আছে। বিভিন্নভাবে বিচার বিশ্লেষণ করলে এই নির্বাচনে ভোটারের অংশগ্রহণ করাটা একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমি আশা প্রকাশ করব একটি সুষ্ঠু এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচন, যে নির্বাচনে সাধারণ মানুষ, ভোটাররা নির্বিঘ্নে অংশগ্রহণ করতে পারবে। আমার দল বাংলাদেশ সুপ্রিম পার্টি। এই বাংলাদেশ সুপ্রিম পার্টি জন্ম হয়েছে আজকের থেকে চার মাস আগে। আমরা নিবন্ধন পাওয়ার পরে অতি স্বল্প সময়ের মধ্যে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে হয়েছে। আমাদের দল বাংলাদেশ সুপ্রিম পার্টি একশো তিরিশটি আসন নিয়ে নির্বাচন করছেন। আমাদের চেয়ারম্যান হচ্ছেন মাইজভান্ডার দরবার শরীফের সাজ্জাদানশীল শাহজাদা সৈয়দ সাইফুদ্দিন আহমদ। তিনিও ফটিকছড়িতে বাংলাদেশ সুপ্রিম পার্টি থেকে একতারা প্রতীক নিয়ে নির্বাচন করছেন। উপস্থিত আমার প্রিয় হাটহাজারীর বাসীগণ, আমার নির্বাচনী প্রচারণায় সময়ের সংক্ষিপ্ততা হেতু আমি অনেক ইউনিয়নের অংশে আমার পক্ষে যাওয়া সম্ভব হয়নি, অনেক স্থানে হয়তো আমার পোস্টার লাগে নাই। তবুও আমি সর্বস্তরের জনগণকে আমার কালকে যে আমাদের মেগা শোডাউন হয়েছে, আমি প্রত্যেকটা এলাকায় আমি যাওয়ার চেষ্টা করেছি এবং আমাদের লোকজনদের দ্বারা, আমাদের সাপোর্টারদের দ্বারা এবং তরিকতের মানুষের মাধ্যমে আমরা আমাদের একতারা মার্কার সালাম পৌঁছিয়েছি। মাইজভান্ডার দরবার শরীফের যত আশেক ভক্তগণ আছেন, সমস্ত মঞ্জিলের যত ভক্তগণ হাটহাজারী হাটহাজারী উপজেলাতে আছেন, সবাইকে আমি সালাম জানাচ্ছি। আপনারা আমাকে দোয়া করবেন। আমাদের মাইজভান্ডার দরবার শরীফ থেকে শাহজাদা সৈয়দ সাইফুদ্দিন আহমদ একটি মেসেজ দিয়েছেন, সব তরিকতের ভাইদেরকে একতারা মার্কাকে সাপোর্ট করার জন্য বলেছেন। সেই সুবাদে আমি আপনাদেরকে বলছি, আমার আমার নির্বাচনী প্রচারণা যদি প্রত্যেকের যদি প্রত্যেকের কাছে যদি প্রত্যক্ষভাবে নাও হয়ে থাকে, আমাকে সেটা ধর্তব্যে না এনে আমাকে নির্বাচনে আপনারা একতারা প্রতীকে দোয়া করবেন। সারা হাটহাজারীতে আমি যেভাবে নির্বাচন প্রচারণা চালিয়েছি, সেখানে জনগণের যে স্বতঃস্ফূর্ততা, জনগণ যে আমাকে গ্রহণ করছে, জনগণ বলেছে তারা এবার পরিবর্তন চায়। সেই পরিবর্তনের সূত্র ধরে আমি কাজ করে যা কাজ করে যাচ্ছি। এবং বিগত দিনে যারা এই হাটহাজারীতে যারা দায়িত্বে ছিলেন, তারা হয়তো তারা কিছু করতে পেরেছে কিনা সেটার মূল্যায়ন আপনাদের, কিন্তু আমরা চাই একটি আধুনিক এবং স্মার্ট হাটহাজারী, যেটা যেটা করার জন্য একটি যোগ্য ব্যক্তির প্রয়োজন। আমাদের যে প্রার্থীগুলি রয়েছে নির্বাচনে, সে প্রার্থীগুলির মধ্যে আমি যে আমার যে একটা পরিচিতি পার্টির থেকে ছাড়া হয়েছে, সেই পরিচিতির মধ্যে আমার সম্পর্কে বিস্তারিতভাবে লেখা আছে। একজন জনপ্রতিনিধি হিসাবে একটি এলাকাকে লিড দেওয়ার জন্য, নেতৃত্ব দেওয়ার জন্য যেই গুণাবলীগুলি থাকা প্রয়োজন, সেই গুণাবলীগুলি আমি মনে মনে করি আমার যেই লিফলেট আছে, সে লিফলেটের মাধ্যমে আপনারা জানতে পারবেন এবং যোগ্যতার নিরিখে বিচার বিশ্লেষণ করে এই হাটহাজারীতে যদি যোগ্য নেতৃত্বের প্রয়োজন হয়, যদি ভালো কাজ করার যদি প্রয়োজন হয়, যদি রাস্তাঘাট, পুল, কারখানা, শিক্ষা, সংস্কৃতির, ধর্মীয় এবং প্রত্যেকটা বিষয়ে যদি উন্নয়নের প্রয়োজন হয়, তাহলে আমি মনে মনে করি সে যোগ্যতার মাপকাঠিতে আমিও পড়ি। আপনাদের কাছে আমার আবেদন, একজন নতুন প্রার্থী হিসেবে, একটি নতুন দল হিসেবে চার মাস যে দলের বয়স হয় নাই, সে দল প্রত্যেকের কাছে এত স্বল্প সময়ের মধ্যে যাওয়াটা অনেক দুরূহ ব্যাপার, অনেক কষ্টের ব্যাপার। আপনারা আশা করি সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আগামীতে আগামীতে আমরা আমাদের এই দলকে একটি জনবান্ধব দল হিসাবে আমরা আপনাদের দোরগোড়ায় দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। বাংলাদেশ সুপ্রিম পার্টি হচ্ছে আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং মহান সৃষ্টিকর্তার প্রতি তার শ্রদ্ধা, ভালোবাসা, একটি অসাম্প্রদায়িক চেতনার বিশ্বাসী এই এই দল, গণতন্ত্র এবং একটি অবাধ সুষ্ঠু নির্বাচন এবং দ্রব্যমূল্যের যে মানুষের মানুষের নিয়ন্ত্রণে ক্রয় ক্ষমতা নিয়ন্ত্রণে রাখার জন্য একটি সংগ্রামী দল। এবং এই দল হচ্ছে কি একটি স্মার্ট বাংলাদেশ করার প্রত্যয়ী এই দশ এই দল নির্বাচনে অংশগ্রহণ করেছেন। আমি আপনাদের সকলকে সালাম জানাচ্ছি। সাত তারিখ রোববার আমাদের এবার নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচন সুষ্ঠু ও অবাধ করার জন্য প্রধান নির্বাচন কমিশনার এবং তার দল এবং সরকার চেষ্টা করে যাচ্ছে। আশা করি আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব এবং এই ভোট দেওয়ার মাধ্যমে আপনাদের পবিত্র ম্যান্ডেটটি বাংলাদেশ সুপ্রিম পার্টির একতারা মার্কায় আমাকে প্রদান করে আপনারা আমাকে জয়যুক্ত করবেন। আপনারা জানেন আমি মাইজভান্ডারি তরিকার সাথে দীর্ঘদিন যাবৎ জড়িত আছি। আমি কাজী মহসিন চৌধুরী, খলিফায়ে গৌসুল আজম মাইজভান্ডারি, মাইজভান্ডার দরবার শরীফের মইনিয়া মঞ্জিলের হযরত সৈয়দ মাইনুদ্দিন আহমদ মাইজভান্ডারি ট্রাস্টের আমি ফাউন্ডার মহাসচিব হিসেবে দায়িত্বরত আছি। মাইজভান্ডার দরবার শরীফের আমাদের সুন্নিয়াতের যে মঞ্জিলগুলি রয়েছে, প্রত্যেকটা মঞ্জিল থেকে আমাকে দোয়া করা হয়েছে। তাই আমি হাটহাজারী এলাকাবাসী এবং পৌরসভার অংশবিশেষে যারা আমাদের তরিকতের যারা যেসব ভাইয়েরা আছেন তাদেরকে আমি আহ্বান জানাবো, আপনারা আমাকে একতারা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আপনাদের ইমানি দায়িত্ব আপনারা পালন করবেন।